এক পলকে একটু দেখা।
হে ঠাকুর, আমার ডায়েরিটা কোথায় গেল? ডায়েরিটা যদি কারোর হাতে পড়ে তাহলে অনর্থ হয়ে যাবে।
তুই বারবার তোর ব্যাগটা লুকোচ্ছিস কেন? সেটা জেনে তোর কি দরকার? দেখা না তোর ব্যাগে কি আছে।
আরে কিচ্ছু নেই, ছাড় ছাড় ছাড়
দেখা দেখি। ছাড় না। আচ্ছা, তোর কাছে এত ভালো ডায়েরিটা কোথা থেকে এলো? এটা আমার ডায়েরি। এটা আমার ডায়েরি। সকালে মায়ের বালিশের তলা থেকে পেয়েছি, নিশ্চয়ই আমার জন্য এনেছে। চল।
না কাঞ্চন, সুমন যা বলছে তাতে কোনো ভুল নেই। যদি আমাদের ব্যক্তিগত জীবন নিয়েও কেউ ইন্টারফেয়ার করে তাহলে আমাদের ভালো লাগবে না। তাই আমার মনে হয় তুই এসব যা করছিস সেগুলো বন্ধ কর প্লিজ।
কিন্তু দাদা,
কাঞ্চন, এটাও হতে পারে যে আমরাই ওকে ভুল বুঝছি। ও হয়তো ওর সংসার নিয়ে সুখেই আছে।
এটা হতে পারে না দাদা, ও মিথ্যা কথা বলছে।
দেখ, সে যাই হোক না কেন, ও যখন চাইছে ওর জীবনের ব্যাপারে আমরা যেন নাক না গলাই, তাহলে তাই হবে। এখন আর আমরা কিচ্ছু করতে পারি না। এমনিতেই সময় খুব কম আছে, যা তুই গিয়ে তৈরি হয়ে নে।
নন্দিনী, এই লেহেঙ্গাটায় তোকে দারুণ মানিয়েছে, খুব সুন্দর লাগছে তোকে। নিজের লাখে একটা বৌমার জন্য কাকিমা লেহেঙ্গা চোলি লাখে একটা আনিয়েছে।
কিন্তু গুড্ডি, আমার মনে হয় সুমনের বিয়েতে কাদম্বরী বৌদি এর থেকেও ভালো আর দামি লেহেঙ্গা দিয়েছিল।
পিসিমা, আপনি সবসময় আমার সাথে সুমনের তুলনা করেন কেন?
গোলু, ছুটকি, মা, মনে হচ্ছে বাড়িতে কেউ নেই।
কেউ নেই মানে? আমি তো আছি।
গোলু ছুটকি কোথায়?
ওরা মায়ের সঙ্গে দেবীর মন্দিরে গিয়েছে পুজো দেওয়ার জন্য। সারা রাত ওখানেই থাকবে, কাল সকালেই চলে আসবে।
কাল সকালে আসবে?
এতে এত ভয় পাওয়ার কি হয়েছে সুমন? তুমি এসো, তোমার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ আছে। এসো, চলো না, এসো। এই দেখো, আজকে আমি নিজে হাতে তোমার জন্য খাবার বানিয়েছি।
আপনি করতে গেলেন কেন?
আসলে আমি ভাবলাম যে কালকের জন্য ক্ষমাও চাইব। আর তবে তুমি কোথা থেকে আসছো?
আমি বাচ্চাদের নিতে স্কুলে গেছিলাম। ওখানে গিয়ে জানতে পারলাম ওরা আগেই বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওদের পুজোর জন্য দেরি হয়ে যাচ্ছিল, তাই আমি নিজেই নিয়ে চলে এসেছি।
আমি এক্ষুনি আসছি।
জানো, আজকে কার্তিকের বিয়ে, যদি তোমার যেতে ইচ্ছে হয় তো বলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
না, আমি যাব না। ওনাদের হৃদয় অনেক বড়। আমি ওনাদের এত কষ্ট দিয়েছি, তারপরেও ওনারা আমায় আপন ভাবেন।
আর তুমি বিয়েতে না গিয়ে ওদের মনে কষ্ট দিতে চাও।
হয়তো আমার কপালে এটাই লেখা আছে, আপনজনদের কষ্ট দেওয়া।
বাকিদের কথা তো আমি বলতে পারবো না সুমন, কিন্তু হ্যাঁ, কিন্তু এই কথাটা আমার জন্য একদম ঠিকঠাক।
কি?
আমি তোমার খুব কাছের সুমন, কিন্তু তাও তুমি আমায় এত কষ্ট দাও। আমি তোমাকে খুবই ভালোবাসি সুমন, তোমাকে আমার সত্যিকারের স্ত্রী করতে চাই, কিন্তু তুমি আমার ভালোবাসা বুঝতেই চাও না। এটা কষ্ট না হলে এটা কি সুমন?
বোধহয় আপনি আপনার শর্তগুলো ভুলে যাচ্ছেন।
এতদিন তো আমি ভুলিনি, কিন্তু বেশি দিন আমি আর মনে রাখতে পারবো না তোমার ওই শর্ত।
ঠাম্মি, ঠাম্মি, আমার এখানে একদম ভালো লাগছে না, চলো না বাড়ি যাই।
মন বসছে না তো আমি কি করব? গোলু যেমন ঘুমোচ্ছে, তুইও ঘুমিয়ে পড়।
কি করি? হ্যাঁ, মায়ের ডায়েরিতে ড্রয়িং করি বসে বসে।
আমি জিজ্ঞেস করছি এসব কি হচ্ছে? আপনি বাড়িতে এসব খেতে পারবেন না।
কেন? বাড়িতে কি নেশা করা অপরাধ?
আমি থাকাকালীন বাড়িতে এসব খাওয়া যাবে না। হয় আপনি বাইরে গিয়ে নিজের শখ পূরণ করুন, না হলে আমি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাব। এটা আপনি কি করছেন? এটা আপনি কি করছেন?
না আমি বাইরে যাব আর না তুমি বাইরে যাবে।
যদি আমি নেশা করে থাকি তাতে তোমার কিসের সমস্যা? মাঝে মধ্যেই তো খাই আমি। আর তুমি তুমি এত ভয় পাচ্ছ কেন সুমন? আমার কাছে এসো। সুমন, সুমন, আজ তোমায় স্ত্রী ধর্ম পালন করতেই হবে। সুমন,
দরজাটা ভেতর থেকে বন্ধ কেন?
সুমন, সুমন।
সুমন দিদি কোথায়?
পুরোহিত মশাই, পুজোর জিনিসপত্র সব ঠিকঠাক আছে তো?
না না, সব ঠিকঠাক আছে। তাহলে বিয়ের অনুষ্ঠান শুরু করি এবার। ঠাকুর সাহেব, আর কিছুক্ষণ পরে বিয়ের লগ্ন শুরু হতে চলেছে। তাহলে এবার বরকনেকে তৈরি হতে বলে দিন। লগ্ন কিন্তু খুব কম সময়ের জন্য।
হ্যাঁ।
আচ্ছা, আবার এমন যেন না হয় যে বরকনে তৈরি হতে হতে লগ্ন পেরিয়ে গেল।
কাঞ্চন মা, যা তো গিয়ে দেখ কার্তিকা নন্দিনী তৈরি হয়েছে কিনা।
হ্যাঁ ঠাম্মা, যাও।
এ কি দাদা, তুমি এখনো তৈরি হওনি?
হ্যাঁ, আমি
বিয়ের লগ্ন শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই যে কোনো সময় ডাকতে পারে, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। সুমনার প্রভুদয়াল বাবু এখনো আসেননি। তুমি বললে একবার ওদের ফোন করি।
না, ফোন করার কোনো প্রয়োজন নেই। যদি আসার হয় তাহলে চলে আসবে।
তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
এত বড় বাড়ি, এত বড় বাড়িতে আমি কার্তিক দাদাকে কোথায় খুঁজবো? টিকু, টিকু, ছুটকি দিদি তুমি? সুমন মামি আসেনি?
আরে ছুটকি, তোমরা এসে গেছো? পাপা আর সুমনও এসেছে।
না, সুমন দিদি খুব বিপদে পড়েছে।
আপনারা আমাকে নিয়ে আর চিন্তা করবেন না। দয়া করে ভুল বুঝবেন না কার্তিক, কিন্তু আমাকে বোঝার আপনার আর কোনো দরকার নেই। ভালো হয় যদি এবার আপনি নন্দিনী আর নিজের পরিবারকে বোঝার চেষ্টা করেন।
আমার ব্যাপারে চিন্তা করা ছেড়ে নিজের নতুন জীবনটা গোছানোর কথা ভাবুন। এখন থেকে আমার চিন্তা করার জন্য আমার পরিবার সাথে আছে।
ওর স্বামী আমি, ওর চিন্তা আমাকে করতে দাও। তুমি এখন আসতে পারো।
এবার বিয়ের অনুষ্ঠান শুরু হবে, বরকনেকে এখানে নিয়ে আসুন।
হ্যাঁ পণ্ডিত মশাই। কাঞ্চন মা, যাও নন্দিনীকে নিয়ে এসো।
হ্যাঁ ঠাম্মা।
জামাই বাবা, তুমি কার্তিককে গিয়ে নিয়ে এসো।
হ্যাঁ,
জামাইবাবু, আপনি ছেড়ে দিন, কার্তিককে আমি সঙ্গে করে নিয়ে আসছি।
আচ্ছা বৌমা।
কার্তিক, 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 কোথায় চলে গেল ছেলেটা? হে ভগবান, ওখানে বিয়ের আসরে সবাই বরের অপেক্ষা করে আছে, কার্তিক কোথায় চলে গেল?